স্বাগত বন্ধুরা, চিকেন ভালো লাগে না? চিকেনে তেল মশলা ঢোকে না? চিকেন খেতে চান না? ছিবড়া ছিবড়া লাগে? আজকে আমি যেইভাবে চিকেনটা রেসিপিটা নিয়ে এসেছি এইভাবে করে খান, তাহলে আর সেই সমস্যাটা থাকবে না।
এই যে এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম ব্রেস্টের একটা পিস। আমি কিভাবে তৈরি করি তোমরা সেটা দেখো। আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি। এবার আমি এটাকে একটা বড় মিক্সির জারে এটাকে আমি তুলে নিচ্ছি, তুলে এর মধ্যে দিয়ে দিলাম। এবার প্রথমে আমি এটাকে একটু লবণ দিয়ে দিচ্ছি। এখানে হলো এক চা চামচ লবণ, আমার এই চামচটা হাফ চা চামচ, যে এখানে আমি এক চা চামচ লবণ দিলাম। এবার প্রথমে এটাকে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, এরপরে এর মধ্যে আমি আরও অনেক মশলা ব্যবহার করব। দেখো বন্ধুরা, আমার এটা এরকম বেশ সুন্দর হয়ে গেছে, হ্যাঁ একদম ভালো হয়েছে। এবার এর মধ্যে আমি একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, চারটে শুকনো লঙ্কা এমনিতে কুচিয়ে নিয়েছি সেটা, এক চা চামচ আদা, এক চা চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ো। তার সঙ্গে দিচ্ছি, প্রথমে দিচ্ছি চার চার চা চামচ কর্নফ্লাওয়ার, লাগলে পরে আরও ব্যবহার করব। এবার এটাকে আমি আবার মিক্সিতে ভালো করে সব একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার এটা পুরো দেখো বেশ সুন্দর পেস্ট হয়ে গেছে। তো এখান এখন এখানে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম এর সঙ্গে। এটাকে একটু মিক্সিতে হালকা করে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখো আমি তেল দিয়ে এটাকে বেশ ভালো করে নিয়েছি। এবার আমি এটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। এই কড়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো সাদা তেল, প্রায় পাঁচ টেবিল চামচ সাদা তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার দেখো এই যে চিকেনের যে পেস্টটা আমি করেছিলাম সে পেস্টটাকে আমি এরকম বড়ার আকার করে, তোমরা যে যেরকম শেপ পারো সেরকম দেবে, এরকম করে এটাকে আমি ভেজে নেব।
পুরো বড়াগুলো আমার ভাজতে দেওয়া হয়ে গেল। যারা চিকেন যাদের ভালোবাসে না বা চিকেন খেতে যাদের কাছে ছিবড়ে ছিবড়ে মনে হয়, তারা এইভাবে চিকেন করে খেতে পারে না। এবং অনেকে আবার বলে যে চিকেন খাবো না, চিকেনের ভেতরে মশলা ঢোকে না। কিন্তু যদি এইভাবে আমরা চিকেনটা করে খাই তাহলে কিন্তু চিকেনটা বেশ একটা টেস্টি হয়ে যায় এবং তখন মনে হয় যেন বারবার চিকেন খাই, রোজই চিকেন খাই। তো এইভাবে আমার মনে হয় এইভাবে করলে যারা চিকেন পছন্দ করে না তারাও খুব আনন্দ সহকারে, তৃপ্তি সহকারে চিকেন খাবে। বড়াটা একদিকে লাল হয়ে গেছে, আমি এবার এটাকে উল্টে দিচ্ছি। পরের পিঠটাও লাল করে ভাজতে হবে। দেখো বন্ধুরা, চিকেনের দুটো পিঠই বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে এগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে আমি দুটো আলুকে এরকম এক একটাকে চার টুকরো করে ভেজে নিচ্ছি।
এখন আমি একটু লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো।
বন্ধুরা, আলুগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এবার এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। আমি এখানে আর তেল দেব না, এই তেলেই আমার রান্নাটা হয়ে যাবে। এখন এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি। তার সাথে দিয়ে দিচ্ছি অল্প জিরে, গোটা জিরে। ফোড়নটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার দেখো এখানে আমি একটা পেঁয়াজ আর হাফ টমেটো আমি এখানে একটু মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়েছি, এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি।
মিক্সির বাটিটা ধুয়ে একটু জল এর মধ্যে দিয়ে দিলাম।
হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ, এক চা চামচ ধনে জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এই মশলার সঙ্গে আমি আলুটাকে হালকা করে ভেজেছি, এই মশলার সঙ্গে আমি আলুটা দিয়ে দিচ্ছি। এতে আলুটা কষানোও হয়ে যাবে, আলুটা ভালো নরমও হয়ে যাবে। দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের আগুনটাকে মিডিয়াম রাখছি। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা, ঢাকনাটা তুলে নিলাম।
এখন মশলাটা দেখো বেশ সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটার বেশ সুন্দর একটা কালারও এসেছে। এটাকে আমি আর এখন চাপা দেব না, এটাকে এইভাবে মিনিট দুই আবার একটু মশলাটাকে আরেকটু ভাজা ভাজা করব। দেখো মশলার থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার বেশ ভালোই কষানো হয়েছে। এখানে আমি একটা জিনিস দেব, যেটা হচ্ছে অল্প একটু মিষ্টি দেব। মিষ্টিটা হচ্ছে অপশনাল, তোমরা ইচ্ছে করলে এটা নাও দিতে পারো। আমি এখানে হাফ চা চামচ মিষ্টি দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। এবার এখানে আমি একটু জল গরম করে রেখেছিলাম, সেই জলটা এখানে দিয়ে দিচ্ছি। জলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, আমি প্রথমে অল্প একটু দিলাম। এবার আলুগুলো একটু ফুট মানে আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আমি এটাকে একটু চাপা দিয়ে দেব দু মিনিটের জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এই ভাজা বড়াগুলো। দেখো বড়াটা দেওয়ার পরে ঝোলটা আমার বেশ সুন্দর ফুটতে শুরু করেছে। এইভাবে এটাকে আমি আরও মিনিট দুই তিন ফোটাবো। দেখো বন্ধুরা, ঝোলটা আমার ফুটছে এবং আমার আমি দেখছি আলুটা সিদ্ধ হয়েছে কিনা। দেখো আলুটা একটু ছুরি দিয়ে দেখলাম আলুটা বেশ নরম হয়ে গেছে। আমার ঝোলটা কমপ্লিট। কিন্তু নামানোর আগে আমি এখানে একটু বাটা গরম মশলা, হাফ চা চামচ বাটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এটাকে আমি সার্ভিং বোলে ঢেলে ফেললাম। কি সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুব ভালো হয়। তোমরা এটা করে খাবে। তো আজকে তো তোমরা দেখলে আমার এই ভিডিওটা আমি এটাকে কিভাবে করলাম। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে একটা লাইক করবে, বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে তোমরা প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কিনে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।